রোহিত শর্মা, বিরাট কোহলি এবং শুভমন গিল, এই তিন তারকা একসাথে খেলার পরেও তাদের তিনজনের তিনজনের টোটাল রান কত জানেন? আঠারো। এবং দুই হাজার উনিশ সালের পরে এই প্রথম তিন তারকা মিলে এই সর্বনিম্ন রান করেছে। বৃষ্টির কারণে বৃষ্টির কারণে পাওয়ার প্লেতে ভারতের সংগ্রহ ছিল যৌথভাবে সর্বনিম্ন সাতাশ রান। সাতাশ রান। একটি বিশ্বমানের টপ অর্ডারের এমন ব্যাটিং করলে আসলে ফ্যান ফলোয়াররা ভারতকে নিয়ে কি রকমের স্বপ্ন দেখতে পারে ওয়ার্ল্ড কাপকে ঘিরে, এটাই এখন আসলে সন্দেহ। ওয়ার্ল্ড কাপে ভারতের ভাগ্য কি হবে এবং রোহিত শর্মা, বিরাট কোহলির ভাগ্যে কি ওয়ার্ল্ড কাপ মিলবে, এটা একটা প্রশ্ন জন্ম দিতে পারে আজকের এই ম্যাচ দেখার পরে। কথা বলছিলাম ভারত বনাম অস্ট্রেলিয়ার ম্যাচকে নিয়ে, যা কিছুক্ষণ আগেই শেষ হলো এবং সেই ম্যাচে অস্ট্রেলিয়া জয়লাভ করেছে, ভারতকে তারা সাত উইকেটে পরাজিত করেছে। আলোচনা করব এই বিষয়টা নিয়ে, কিভাবে হারলো, কেন হারলো এবং রোহিত শর্মা, বিরাট কোহলির ভাগ্যে বা কি আছে। তবে তার আগে বলে নিতে চাই, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন তাহলে আসলে ভিডিওটা আপনার জন্য না, আপনি স্কিপ করে চলে যেতে পারেন। তারপরে কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য, অপ্রাসঙ্গিক মন্তব্য কিংবা গালাগালি করা থেকে নিজেকে বিরত রাখেন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলছিলাম ভারত এবং অস্ট্রেলিয়ার প্রথম ওয়ানডে ম্যাচ নিয়ে, যা কিছুক্ষণ আগে শেষ হয়েছে এবং অস্ট্রেলিয়া এই ম্যাচ খুব সহজভাবে জিতে নিয়েছে সাত উইকেটের বিনিময়। কেন এমনটা হলো, কেন এমনটা হলো তা প্রশ্ন করার চাইতে আমার কাছে মনে হয় যে এটা বেটার, কেন এমন হবে না। তার কারণ হচ্ছে আপনি যদি দেখেন ভারতীয় টপ অর্ডার, ভারতের টপ অর্ডার এমনভাবে কলাপস করেছে, বিশেষ করে রোহিত শর্মা, বিরাট কোহলি, শুভমন গিল, এক কথায় ভাই বলার কিছুই নাই। এই যে মানে পেরথের এই কঠিন পিচে স্টার্ক কিংবা হ্যাজলউডদের সুইং বাউন্স খেলার মতো আসলে কোনো ধরনের জবাব ছিল না। ভারতের এই তিন ব্যাটসম্যানের কাছে কোনো ধরনের জবাবই ছিল না। মূলত এই দুর্বল টপ অর্ডার ব্যাটিংয়ের কারণেই ভারতের সংগ্রহটা বড় হতে পারে নাই। রোহিত শর্মা, বিরাট কোহলি কিংবা শুভমন গিলের কাছে মানে এক্সপিরিয়েন্স ছিল, অভিজ্ঞতা ছিল, কিন্তু ওই যে স্টার্ক হ্যাজেলউডদের জবাব দেওয়ার মতো কিছুই করতে পারে নাই। বাউন্স বলেন, সুইং বলেন, ওইগুলার বিপরীতে ব্যাট করার মতো তাদের কাছে কিছু ছিল না ভাই। এক কথা যদি মেনে নেন, এটাই হচ্ছে মেন কথা। আর ওই যে বৃষ্টির কারণে যে ভারতের মনসংযোগ নষ্ট হয়েছে, এটা ঠিক আছে। ভারত বারবার বৃষ্টির কারণে মনসংযোগ নষ্ট হয়েছে, দুইবার করে নামছে, এটা ঠিক আছে, মানলাম। কিন্তু টপ অর্ডার যেভাবে ভেঙে পড়েছে ভারতের, সেটা দৃষ্টিকটু লেগেছে। আর সবচাইতে বড় কথা হচ্ছে, আপনার যখন অস্ট্রেলিয়ার পেসাররা লাইন লেন্থ বজায় রেখে এমনভাবে বল করছে, টপ অর্ডার ব্যর্থ হওয়ার পরে একটা পার্টনারশিপ কিন্তু হয়েছিল ওই যে আকসার প্যাটেল আর কে এল রাহুলের মধ্যে, কিন্তু ওই তাদের পার্টনারশিপটার পরে আসলে আর কেউ ঘুরে দাঁড়াতে পারে নাই। নীতিশ কুমার রেড্ডি বলেন, ওয়াশিংটন সুন্দর বলেন, কেউ দাঁড়াতে পারে নাই ওই জায়গাটাতে। পার্টনারশিপের আর পার্টনারশিপটা অনেকটা স্লো হয়ে গেছে। পার্টনারশিপটা আরও বেশি আক্রমণাত্মক খেলার দরকার ছিল। ওই যে শুরুর ধকলটা আসলে রিকভারি করতে হয়েছে, ওই জায়গাটাতেই আসলে টিম ইন্ডিয়া স্কোরটাকে বাড়াতে পারে নাই কিংবা ভালো স্ট্রাইক রেটে ব্যাট করতে পারে নাই। আপনার তিনজনের সম্মিলিত রান হচ্ছে আঠারো, রোহিত শর্মা, বিরাট কোহলি, শুভমন গিল, তারপর শ্রেয়াস আয়ার এতদিন পরে দলে আসলো। দলে আসার পরে যে তার অভাব, এশিয়া কাপে অনেকে বলছিল ভাই শ্রেয়াস আয়ার হইলে ভালো হইতো, শ্রেয়াস আয়ার হইলে ভালো হইতো, কিন্তু শ্রেয়াস আয়ার তো আজকে আসলো, আসার পর তেমন কিছুই করতে পারে নাই। যে জায়গাটাতে টিম ইন্ডিয়া আসলে প্রপার স্ট্রাগল করছে, টপ অর্ডার, টপ অর্ডারের ব্যর্থতার কারণে ওই রানের পুঁজি দিতে পারে নাই, যার কারণে বলাররা আসলে ফাইট করতে পারে নাই। বলাররা কি খারাপ বল করছে? বোলাররা খারাপ বল করে নাই, কিন্তু রান যদি না থাকে স্কোরবোর্ডে, আপনার বলাররা এত কম রান ডিফেন্ড করবে কিভাবে? এ একশো একত্রিশ রান ভাই, এটা তো ইয়ার টি টোয়েন্টির রানও না। টি টোয়েন্টিতে আজকাল রান হয় দুইশো প্লাস, তো সেই জায়গায় একশো একত্রিশ, একশো ছত্রিশ হয়েছিল, ওই যে ডাকলুইচ পদ্ধতিতে এটা কম কমে আসছে এই কারণে আর কি। কিন্তু বোলাররা খুব বেশি যে খারাপ বল করছে তা কিন্তু না। আর এই কম রানের ক্ষেত্রে আপনার পুঁজি যখন কম, তখন প্রয়োজন হচ্ছে প্রথম দুই তিন ওভারে ওদের দুই একটা উইকেট তুলে নেওয়া, যেটা করতে পারে নাই। জাসপ্রীত বুমরা যে কাজটা সবসময় করে দিয়ে আসছিল অস্ট্রেলিয়ার মাটিতে, এর আগে যখন খেললো ওই যে বর্ডার গাভাস্কার যেই খেলাটা খেলছিল, শুরুর দিকে আপনার উইকেট তোলার দরকার, শুরুর দিকে এই উইকেট তুলতে ব্যর্থ হয়েছে ভারতের বোলাররা। এদিকটায় কুলদীপের ইনক্লুশনটাও আমার কাছে মনে হয় যে জরুরি ছিল। কুলদীপ থাকলে হয়তো আর একটু ভালো হইতো, কিংবা জাসপ্রীত বুমরা থাকলে হয়তো আর একটু ভালো হইতো। তবে বল কিন্তু খারাপ করে নাই। আর্শদীপ সিং বলেন, কি বলে সিরাজ বলেন, সিরাজ যথেষ্ট ভালো বল করছে এবং সিরাজের ফিল্ডিং যথেষ্ট ঈর্ষণীয়, যথেষ্ট ভালো ফিল্ডিং করছে, যেটা একটা যে ছক্কা বাঁচালো, নির্ঘাত ছক্কা ছিল। তো সেই জায়গায় আমি বলবো যে আসলে বোলাররা যদি আরেকটু মানে উইকেট নিতে পারতো, সেক্ষেত্রে টিম ইন্ডিয়ার জন্য ভালো হইতো। উইকেট প্রথম দুই চার ওভারের ভিতরে আপনার আট দশ রানের ভিতরে দুইটা উইকেট বা একটা উইকেট যদি ফালাইতে পারতো, অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানরা প্রেশারে পড়তো। ওই জায়গায় তো অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানরা তো প্রেশারই ফিল করে নাই। যদি যদিও আপনার কি বলে ট্রাভিস হেড শুরুতে আউট হয়ে গেছে, কিন্তু পরবর্তীতে আপনি দেখেন মিচেল মার্শ যেভাবে খেলছে, শর্ট যেভাবে খেলছে, অসাধারণ, কোনোরকম ইয়া ফিল করে নাই, পরাস্ত করতে পারে নাই টিম ইন্ডিয়ার বোলাররা। তবে বোলারদের মানে পুঁজি যদি না থাকে, বোলাররা আসলে আপনার যতই ভালো ভালো বল করুক, ওই ব্যাটসম্যানরা তো আপনার ওই রকমভাবে খেলবে না, যেহেতু তাদের রানে টার্গেটটাই কম, মাত্র একশো একত্রিশ রানের টার্গেট, তাও ছাব্বিশ ওভার হয়। টি টোয়েন্টিতে বললামই তো দুশো রানের আজকাল হয় বিশ ওভারের খেলা, তো ছাব্বিশ ওভারের তেমন আর কি টার্গেট, ওই টার্গেটটা আসলে যথেষ্ট ছিল না। টিম ইন্ডিয়ার যে টার্গেট দিছে সেই টার্গেটটা যথেষ্ট ছিল না, যার কারণে আসলে টিম ইন্ডিয়া হেরে গেছে, বোলারদের কিছু করার ছিল না। আর যেটা বলছিলাম, রোহিত শর্মা কিংবা বিরাট কোহলি এখন আসলে দেখার বিষয় তাদের ভাগ্য কোন দিকে যায়, তাদের ভাগ্য কোন দিকে যায় কেন বললাম, কারণ রোহিত শর্মা যেভাবে ব্যাট করছে কিংবা বিরাট কোহলি যেভাবে যেভাবে ব্যাট করছে, সেটা আসলে ওয়ান ডে সুলভ হয় নাই। ওদের স্টার্কের আপনার পেস বাউন্সের কাছে টোটালি ওরা পরাস্ত হয়েছে, যার কারণে আসলে উনত্রিশ বল বাকি রেখে সাত উইকেটে আসলে জয়লাভ করে ফেলছে। সংক্ষেপে যদি আমি স্কোর কার্ডটা একটু বলি, দেখেন রোহিত শর্মা মাত্র আট রান করছে, তাও খেলছে চোদ্দ বল, একটা চার মারছে। শুভমন গিল আঠারো বল থেকে দশ রান, দুইটা চার। বিরাট কোহলি আট বল খেলে কোনো রান করতে পারে নাই। তারপর শ্রেয়াস আয়ার চব্বিশ বল থেকে এগারো, আকসার প্যাটেল আটত্রিশ থেকে একত্রিশ, একত্রিশ থেকে আটত্রিশ হচ্ছে কে এল রাহুল। তারপরে ওয়াশিংটন সুন্দর মাত্র দশ বলে দশ, এগারো বলে উনিশ নীতিশ কুমার রেড্ডি, আর তো নাই, আর নাই। তো সেই জায়গাটাতে আসলে টিম ইন্ডিয়া হেরে গেছে ব্যাটিং টপ অর্ডারের কাছে। আর মিচেল মার্শ দেখেন বাউন্ন বলে ছিচল্লিশ রান, তারপরে ট্রাভিস হেড পাঁচ বলে আট, ও যে কি ফিলিপি করছে আপনার উনত্রিশ বলে সাঁত্রিশ রান। ব্যাটিং অর্ডারে ভারতকে ডুবিয়ে দিছে, টপ অর্ডার বিশেষ করে।